হিরোর 125cc সেগমেন্টে জনপ্রিয় দুটি বাইক, একটি Super Splendor Xtec আর একটি Glamour Xtec। এই দুটি বাইকই কম বাজেটের মধ্যে বেস্ট বাইক হিরো কোম্পানির। তাহলে আপনার জন্য কোনটা ভালো হবে? দেখুন, দুটি বাইকেই 124.7 সিসির এয়ারকুল ইঞ্জিন রয়েছে, যা প্রায় 10.7 বিএইচপি পাওয়ার এবং 10.6 NM torque generate করে। দুটি বাইকে ড্রাম এবং ডিস্ক দুটোই পেয়ে যাবেন। দুটিতেই টিউবলেস সহ 18 ইঞ্চি চাকা আছে, ওজন প্রায় সমান। তাহলে যদি সব কিছুই সমান থাকে, তাহলে দুটি বাইকের মধ্যে পার্থক্যটা কি? দেখুন, Super Splendor Xtec বাইকটা সাধারণত ফ্যামিলি বেসড একটা বাইক। বাইকটাতে সিম্পল একটা লুক আছে, একটু আপডেটেড মডেল সুপার স্প্লেন্ডারের থেকে, যার সঙ্গে আপনি 12 লিটারের ট্যাঙ্ক পেয়ে যাবেন, 65 কিলোমিটারের আশেপাশে মাইলেজ পেয়ে যাবেন, টপ স্পিড 90 কিলোমিটার পার আওয়ার্স। আর Glamour Xtec একটু স্পোর্টি অ্যাগ্রেসিভ লুকসের সঙ্গে আসে, টার্ন বাই টার্ন নেভিগেশন, সঙ্গে ব্লুটুথ কানেক্টিভিটি, যা সুপার স্প্লেন্ডার থেকে একটু বেশি স্টাইলিশ দেখায় এবং মডার্ন দেখায়। তবে এই বাইকটাতে আপনি 10 লিটারের ট্যাঙ্ক পেয়ে যাবেন, 55 কিলোমিটার পার লিটারের মাইলেজ পেয়ে যাবেন, টপ স্পিড 95 কিলোমিটার পার আওয়ার্স। তবে এর থেকে একটু আপডেটেড পেতে হলে আপনাকে গ্ল্যামার এক্স নিতে হবে, যা ক্রুজ কন্ট্রোলের সাথে আসে। এক কথায় বলা যেতে পারে, আপনি যদি ফ্যামিলি পারপাসের জন্য ব্যবহার করেন তাহলে আপনার জন্য সুপার স্প্লেন্ডার ভালো হবে, আর আপনি যদি একটু স্টাইলিশ ফিচার্স আর স্পোর্টি লুক চান তাহলে আপনার জন্য Glamour Xtec বা গ্ল্যামার এক্স বেটার হবে।